ঝোপের ভেতর থেকে সিংহের গর্জন এলো, আর সেখান থেকে সিংহ ঝাঁপিয়ে পড়ল ঘোড়ার ওপর। শঙ্কর ছিল কিছুটা দূরে। শঙ্কর তখনই দুইবার গুলি করল, কিন্তু গুলি কি আদৌ সিংহের গায়ে লাগলো কিনা কে জানে। কিন্তু ততক্ষণে ঘোড়াটি মাটিতে লুটিয়ে পড়েছে। শঙ্কর দেখল ঘোড়ার কাঁধের কাছে মাংস উপড়ে নিয়েছে সিংহ। ফিরে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় নিয়ে। আজ তার দ্বিতীয় পর্ব। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। উপন্যাসটির প্রধান চরিত্র হচ্ছে শঙ্কর, আর এই শঙ্কর হলো একেবারে পাড়াগাঁয়ের একটি ছেলে। সে একজন শিক্ষিত ছেলে, আছে তার বুক ভরা স্বপ্ন, ভূগোলের প্রতি তার একান্ত ভালোবাসা। শঙ্কর অনেক দূর যেতে চায়, যেখানে আছে সৌন্দর্যতা। শঙ্করকে যে জায়গাটা সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো মাউন্টেন অব the moon, চাঁদের পাহাড়। সে একটি বইতে এটি পড়েছে। এটি হলো আফ্রিকার একটি বড় পর্বত। কিন্তু শঙ্করের বাবা হঠাৎই অসুস্থ হয়ে পড়ে, যার কারণে পড়াশোনা চালিয়ে যাওয়া তার পক্ষে আর সম্ভব হয় না। তাকে তার মা বলে রোজগার করতে। আর এরপর থেকেই শঙ্কর ভাবে তার সমস্ত স্বপ্ন বুঝি এখানেই শেষ। এরপর শঙ্কর এক পরিচিত মানুষের সাহায্য নিয়ে ইউগান্ডা রেলওয়ে চাকরি পায়। আর সেখানে গিয়ে সে অনুভব করে যেমনটা সে চেয়ে এসেছিল এতদিন তেমনটাই সে পেয়েছে। কিন্তু সেখানে সিংহের উপদ্রব অতিরিক্ত। শঙ্করের সঙ্গে অনেকেই সেখানে কাজ করত, তবে সেখানে কোনো ঘরবাড়ি ছিল না, তাঁবু খাটিয়ে তারা থাকতো সেখানে। কিন্তু একদিন সেখানে তিরুমূল আপ্পা নামে একজন কুলিকে সিংহ শিকার করে। আর এর পরের ঘটনাটি আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে চাঁদের পাহাড়। সেদিন দিনের বেলা খুবই গরম পড়েছিল, তবে সন্ধ্যার পর একটু একটু ঠান্ডা বাতাস দিচ্ছিল। তাই সকলে মিলে কুলিরা তাঁবুর সামনে কাঠকুটা জ্বালিয়ে আগুন ধরালো। শঙ্করও সেখানে ছিল, সকলের গল্প শুনছিল। তিরুমল আপ্পা বলে একজন মাদ্রাজি কেরানির সঙ্গে শঙ্করের খুব বন্ধুত্ব হয়েছিল। তিরুমল তখন যুবক, ভালো ইংরেজি জানে সে।
সে নাকি বাড়ি থেকে পালিয়ে এসেছে অ্যাডভেঞ্চারের নেশায়। শঙ্করের পাশে বসে সে আজকে তার সমস্ত জীবনের অর্ধেক ঘটনাই তাকে বলে শোনাচ্ছে। তার একটি ছোট বোন আছে, তাকে সে বড় ভালোবাসে। সে এও বলছিল শঙ্করকে যে মাস দুই ছুটি নিয়ে সে দেশে ফিরে যাবে। দেখতে দেখতে রাত ক্রমে বাড়তে থাকলো। কৃষ্ণপক্ষের ভাঙা চাঁদ ধীরে ধীরে আকাশের উপরে উঠে চলেছে। শঙ্কর কুলিদের ঘরের একটি খুঁটিতে হেলান দিয়ে বসে এই সৌন্দর্য উপভোগ করছে আর ভাবছে যে এই হলো সেই আফ্রিকা, এই হলো সেই রহস্যময় মহাদেশ যাকে সোনার দেশ, হীরের দেশ, আরো কত কি বলা হয়। শঙ্কর বইয়ে পড়েছে যে একজন স্বর্ণান্বেষী পর্যটক এখানে হাঁটতে হাঁটতে একটি পাথরে হোঁচট খেয়েছিলেন। তারপর সে পাথরটিকে হাতে নিয়ে দেখেছিলেন সেটি কোনো পাথর নয়, আর সে জায়গায় বড় একটা সোনার খনি বেরিয়ে এলো। এমনই কত কি ভাবতে ভাবতে শঙ্কর কখন ঘুমিয়ে পড়েছে সেখানে। হঠাৎই কিসের শব্দে তার ঘুম ভেঙে গেল। সে ধড়মড় করে জেগে উঠল। চাঁদ তখন আকাশে অনেকটা উঠে গেছে, ধপধপে সাদা জ্যোৎস্না। শঙ্কর পেছন ফিরতেই দেখল জায়গা ফাঁকা, তার বন্ধু তিরুমূল আপ্পা সেখানে নেই। কি ব্যাপার, কোথায় গেল সে? একটু আগেই তো তারা বসে গল্প করছিল। শঙ্কর ভাবল হয়তো তার তাঁবুতে গিয়ে সে ঘুমিয়ে পড়েছে। শঙ্কর আর কিছু না ভেবে শুতে যাওয়ার উদ্যোগ করছে। ঠিক এমন সময় দূর থেকে সিংহের গর্জন এলো। সেই সৌন্দর্য রাত্রে একেবারে কেঁপে উঠল। কুলিরা এই আওয়াজ শুনতে পাওয়া মাত্রই সকলেই ধড়মড় করে জেগে উঠল। ইঞ্জিনিয়ার সাহেব তাঁবুর বাইরে বন্দুক হাতে বেরিয়ে এলেন। ওই সিংহ লোক মেরেছে নিশ্চিত, লোক না মারলে এমন গর্জন সে করবে না। তখনই তাঁবুর ভেতর থেকে তিরুমলের সঙ্গী এসে জানালো যে তিরুমূল বিছানায় নেই, এমনকি তাঁবুর কোথাও নেই। এ কথা শুনে সকলে চমকে উঠল। তখন কুলিরা আলো জ্বেলে লাঠি নিয়ে বেরিয়ে পড়ল। সকলেই খোঁজাখুঁজি আরম্ভ করে দিল, কিন্তু তিরুমূলের কোনো সাড়া মিলল না। সকলে মিলে তিরুমূলের বিছানাটা আবার দেখল। বোঝা গেল যে তাকে কেউ টেনে নিয়ে গেছে। এমনকি পাশে সেই বাওবাব গাছে তার জামার কিছু অংশ পাওয়া গেছে। কিছুক্ষণ পর আবার সেই সিংহের গর্জন শোনা গেল। মাসাইকুলি আবার সকলকে বলল, ওই ওই সিংহ আবার দেহ নিয়ে চলে যাচ্ছে, আমাদের কাউকে সে ছাড়বে না, সাবধান। যে সিংহ একবার মানুষ খেতে শুরু করে সে অত্যন্ত ধূর্ত হয়ে ওঠে।
রাত যখন তিনটে তখন সকলে তাঁবুতে ফিরল। সকলের মনও খুব খারাপ, বেশি খারাপ হচ্ছে শঙ্করের মন। সে রাত্রে শঙ্কর আর ঘুমোলো না, বলা ভালো তার ঘুমোতে সাহসও হলো না। তিরুমলের অদৃষ্ট লিপি এই জন্যই বোধহয় তাকে আফ্রিকায় টেনে এনেছিল। তিরুমল তো গেল, সঙ্গে সঙ্গে ক্যাম্পে পরদিন থেকে এমন অবস্থা হয়ে উঠল যে সিংহের উপদ্রবে আর থাকা যায় না। মানুষ খেকো ওই সিংহ অতি ভয়ানক হয়। সন্ধ্যা তো দূরের কথা, দিনের বেলাতেও কেউ বেরোতে পারে না। তাই সন্ধ্যার আগে তাঁবুর মাঠে নানা জায়গায় বড় বড় আগুনের কুণ্ডা করা হলো, আর সে আগুনের গা ঘেঁষেই সকল কুলিরা থাকে, রান্না করে, গল্প করে, খাওয়া দাওয়া ওখানেই হয়। এমনকি ইঞ্জিনিয়ার সাহেব তিন বেলা বন্দুক হাতে করে সব সময় পাহারা দিচ্ছে। কিন্তু এত সতর্কতার মধ্যেও একটা কুলিকে সিংহ সেই নিয়ে পালালো। ঠিক তিরুমল যেদিন মারা যায় তার দুদিন পর সন্ধ্যা রাত্রে। আবার তার পরের দিন সোমালি কুলি দুপুরবেলায় তিনশো গজের মধ্যে পাথরের ঢিবিতে পাথর ভাঙতে গেল, কিন্তু সেও আর ফিরে এলো না। সেই দিন রাত দশটার পর শঙ্কর তার নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়েছে। দূরে তখন শিয়াল ডাকছে। শিয়ালের ডাক শুনলেই শঙ্করের মনে হয় সে বাংলাদেশের পাড়াগাঁয়ে আছে। তখন সে চোখ বুজে নিজের গ্রামটা ভাববার চেষ্টা করে। কি চমৎকারই না ছিল তার গ্রাম, আর তার সেই বাড়ির পাশে আমড়া গাছের ডালটা। আজও কি চোখ খুললে সেই আমড়া গাছের ডালখানা তার চোখে পড়বে? তখনই শঙ্কর ধীরে ধীরে তার চোখ খুলল। চোখ খুলতেই সে দেখতে পেল, না, কিচ্ছু নেই, শুধু চারিদিকে একেবারে অন্ধকার প্রান্তর। হঠাৎই তার মনে হলো সামনের একটা ছাতার মতো গোল খড়ের নিচু চালার ওপরে কি যেন একটা নড়ছে। পরক্ষণেই সে ভয়ে কাঠ হয়ে গেল। দেখল একটা প্রকাণ্ড সিংহ খড়ের চালা থাবা দিয়ে খুঁচিয়ে গর্ত করবার চেষ্টা করছে। তার কাছ থেকে চালাটার দূরত্ব বড় জোর কুড়ি হাত। শঙ্কর বুঝল ভয়ানক বিপদের মধ্যে সে পড়ে গেছে। সিংহ চালার খড় খুঁচিয়ে গর্ত করতে ব্যস্ত, সেখান দিয়ে ঢুকে সে মানুষ নেবে। শঙ্করকে সে এখনো দেখতে পায়নি। তাঁবুর বাইরে কোথাও লোক নেই, সিংহের ভয়ে এই রাত্রে কেউ বেরই হয় না। শঙ্কর নিজেও নিরস্ত, কাছে কয়েকটা লাঠিও তার নেই।
শঙ্কর এবারে টু শব্দটি না করে আস্তে আস্তে পেছোতে লাগলো ইঞ্জিনিয়ারের তাঁবুর দিকে। সিংহের দিকে চোখ রেখে সে আস্তে আস্তে পেছোচ্ছে। ইঞ্জিনিয়ারের তাঁবুর পর্দা উঠিয়ে এসে ঢুকে দেখল সাহেব টেবিলে বসে তখন কাজ করছে। সাহেব ওর রকম সকম দেখে বুঝল শঙ্কর ভয় পেয়েছে। শঙ্করকে কিছু জিজ্ঞেস করবার আগেই শঙ্কর বলে উঠল, সাহেব, সিংহ। তখনই সাহেব লাফিয়ে উঠলেন, হ্যাঁ বলো কি, কই, কোথায়? আর তখনই দুজনে দুটো বন্দুক নিয়ে তাঁবুর পর্দা তুলে আস্তে আস্তে বাইরে এলো। একটু দূরেই কুলি লাইনের সে গোল চালা, কিন্তু চালার ওপর কোথায় সিংহ? শঙ্কর আঙুল দিয়ে দেখিয়ে বলল, সে এই মাত্র দেখে গেছে। সাহেব তখনই বলল, জাগাও সবাইকে, সকলকে জাগিয়ে দাও, সিংহ পালিয়েছে। কিছুক্ষণের মধ্যেই পুরো জায়গায় শোরগোল পড়ে গেল। লাঠি সরকি যে যা পারল নিয়ে বেরিয়ে পড়ল। খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, সত্যই সিংহের পায়ের দাগ পাওয়া গেল। খড়ের চালা সত্যই ফুটো দেখা গেছে। আগুনের কুণ্ড আরো বাড়িয়ে তোলা হলো। সেই রাত্রে অনেকেরই ভালো ঘুম হলো না। তাঁবুর বাইরেও বড় একটা কেউ রইল না। শেষ রাত্রের দিকে শঙ্কর নিজে তাঁবুতে শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিল। তবে হঠাৎই একটা মহা শোরগোলে তার ঘুম ভেঙে গেল। মাসাই কুলিরা সিম্বা সিম্বা বলে চিৎকার করছে। দুবার বন্দুকের আওয়াজও হলো। শঙ্কর তাঁবুর বাইরে এসে ব্যাপার জিজ্ঞেস করে জানল যে সিংহ এসে আস্তাবলের একজনকে জখম করে গিয়েছে। সবাই শেষ রাতে ঘুমিয়ে পড়েছে আর এই কাণ্ড ঘটেছে। পরের দিনই সন্ধ্যার ঝোঁকে একটা ছোকরাকে নিয়ে সিংহ পালিয়ে গেল। আবার তার দিন চারেক পরেই আবার একজনকে। এমন চলতে চলতে কুলিরা সকলেই বলল, তারা কেউ আর এখানে থাকতেও চায় না আর কাজ করতেও চায় না। যতই হোক প্রাণের ভয়টা তো আগে। বাইরে যাওয়া তো দূর, তাঁবুর মধ্যে থেকেও তারা নিরাপদ নয়। কেবল মাসাই কুলিরা কিচ্ছু বলল না, কেননা তারা যমকেও ভয় করে না। তাঁবু থেকে দুই মাইল দূরে গাঁতির কাজ তারাই করে। কত না নতুন নতুন ব্যবস্থা করা হলো, কিন্তু কিছুতেই সিংহের উপদ্রব কমল না। একদিন সাহেব শঙ্করকে ডেকে বলল, বন্দুকটা নিয়ে গাঁতিদার কুলিদের একবার দেখে আসতে। শঙ্কর বলল, ঠিক আছে, তবে তোমার ম্যানলি কার্ডটা দাও। শঙ্কর বন্দুক নিয়ে ঘোড়ায় চড়ে রওনা দিল। তাঁবু থেকে মাইলখানেক দূরে এক জায়গায় একটা ছোট জলা। শঙ্কর দূর থেকে জলাটা যখন দেখতে পেয়েছে তখন বেলা প্রায় তিনটে। কেউ কোথাও নেই, রোদের ঝাঁঝ পড়েছে সেই জলাতে। হঠাৎ ঘোড়াটি থমকে দাঁড়িয়ে গেল। শঙ্কর বুঝল ঘোড়া নিশ্চয়ই কিছু দেখেছে, তাই সে ভয় পাচ্ছে। শঙ্কর তখন ঘোড়া থেকে নামলো। তাকে অনেক চেষ্টা করলো এগোনোর, কিন্তু সে কিচ্ছুতেই এগোতে চায় না। হঠাৎই শঙ্করের শরীর ভয়ে ঠান্ডা হয়ে উঠল। সে ভাবল, ঝোপের মধ্যে সিংহ কোথাও লুকিয়ে নেই তো? সুযোগ বুঝে সে শিকার ধরবে বলে। হয়তো দূর থেকে সে আমাদের লক্ষ্য করছে। যদি তাই হয়? শঙ্কর দেখল, না, এই ঘোড়া নিয়ে এগোনো আর ঠিক হবে না। তখনই ঘটল এক ভয়ানক ঘটনা। ঝোপের ভেতর থেকে সিংহের গর্জন এলো, আর সেখান থেকে সিংহ ঝাঁপিয়ে পড়ল ঘোড়ার ওপর। শঙ্কর ছিল কিছুটা দূরে। শঙ্কর তখনই দুইবার গুলি করল, কিন্তু গুলি কি আদৌ সিংহের গায়ে লাগলো কিনা কে জানে। কিন্তু ততক্ষণে ঘোড়াটি মাটিতে লুটিয়ে পড়েছে। শঙ্কর দেখল ঘোড়ার কাঁধের কাছে মাংস উপড়ে নিয়েছে সিংহ। যন্ত্রণায় সে তখন ছটফট করছে। শঙ্কর তখন এক গুলিতে তার যন্ত্রণার অবসান ঘটালো। তাঁবুতে ফিরে এলো শঙ্কর। সাহেবকে সকল কথাই বলল। এরপর জুন মাসের প্রথম থেকেই বর্ষা নামল। কিছুটা সিংহের উপদ্রবে, আবার কিছুটা জলাভূমির জন্য জায়গাটা একেবারে অস্বাস্থ্যকর হয়ে উঠল। তাই তাঁবু ওখান থেকে উঠে পড়ল। শঙ্করকে আর কনস্ট্রাকশন তাঁবুতে থাকতে হলো না। কিসুমু থেকে প্রায় তিরিশ মাইল দূরে একটা ছোট্ট স্টেশন এসে স্টেশন মাস্টারের কাজ পেয়ে জিনিসপত্র নিয়ে সেখানে চলে গেল। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।